তোমাকে বারবার করে আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু তুমি বরাবরই আঘাত করে বুঝিয়ে দিয়েছিলে কাউকে আঁকড়ে ধরে রাখতে নেই। তুমি বলেছিলে আমি বিশ্বাসযোগ্য নই। আমিও বোকার মতো নিজেকে নির্দোষ প্রমাণ করার হাজারো ব্যর্থ চেষ্টা করে যাচ্ছিলাম, কিন্তু আফসোস, তুমি আমায় অবিশ্বাস করেই গেলে। অথচ আমি জানতাম ভালোবাসলে ভালোবাসার মানুষকে অবিশ্বাস করা যায় না কখনো। তুমি বলেছিলে না আমি বোকা ছিলাম? ঠিকই বলেছিলে, আমি সত্যিই অনেক বোকা ছিলাম, কারণ তোমাকে অন্ধের মতো বিশ্বাস আর ভরসা করেছিলাম, যেটার যোগ্য তুমি ছিলে না, কখনোই ছিলে না। তুমি ছেড়ে যেতে চেয়েছিলে না? যাও, তোমাকে মুক্তি দিলাম আজীবনের জন্য। চলে যাও, ফিরে এসো না আর, কখনো না, কোনো দিনও না।